নমস্কার আজকের একটি ছন্দ পাঠ ছন্দের নাম গোপচুরি সুকুমার রায় হেড অফিসের বড় বাবু লোকটি বড় শান্ত তার যে এমন মাথার ব্যাম কেউ কখনো তা জানত দিব্যি ছিলেন খোস মেজাজে চেয়ার খানি চেপে একলা বসে ঝিমঝিমিয়ে হঠাৎ গেলেন খেপে আতকে উঠে হাত পা ছুড়ে করে গোল হঠাৎ বলেন গেলুম গেলুম আমায় ধরে তোল তাই শুনে কেউ বদ্যি ডাকে কেউ বা হাকে পুলিশ কেউ বা বলে কামড়ে দেবে সাবধানেতে তুলিশ। তুলিস ব্যস্ত সবাই এদিক ওদিক করছে ঘোরা ঘুরি বাবু হাকেন ওরে আমার গোপ গিয়েছে চুরি গোপ হারানো আজব কথা তাও কি হয় সত্যি গোপজোড়া তো তেমনি আছে কমেনি এক রক্তি সবাই তারে বুঝিয়ে বলে সামনে ধরে আয় না মোটেই লোপ হয়নি চুরি কখনো তা হয় না রেগে আগুন তেলে বেগুন তেড়ে বলেন তিনি কথার নোংরা ছাটা খ্যাংরা ঝাটা বিচ্ছিরি আর ময়লা এমন গোপ্ত রাখতো জানি শ্যামবাবুদের গয়লা এগো যদি আমার বলিস করব তোদের জবাই এই না বলে জরিমানা করলেন তিনি সবাই ভীষণ রেগে বিষম খেয়ে দিলেন লিখে খাতায় কাউকে বেশি লাই দিতে নেই সবাই চড়ে মাথায় অফিসের এই বাদরগুলো মাথায় খালি গবর গোপজোড়া যে কোথায় গেল কেউ রাখে না খবর ইচ্ছে করে এই পেটাদের গোপ ধরে খুব নাচি মুখ্যগুলোর মুন্ডু ধরে কোদাল দিয়ে চাচি গোপকে বলে আমার তোমার গোপকে বলে তোমার আমার কি কারো কেনা গোফের আমি গোফের তুমি তাই দিয়ে যাই না যদি ছন্দটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না ধন্যবাদ